এগুলা কিন্তু পুরোটাই আপনার রুটির মতো ভাঁজ করতে পারবেন ভাই, পুরোটাই রুটির মতো ভাঁজ হবে, দেখলে বুঝতে পারবেন পুরোটাই কিন্তু রুটির মতো ভাঁজ হবে।
ওকে, এই যে দেখেন।
আবার যখন আপনি ছেড়ে দিবেন, এটার কিন্তু রাবারের পরিমাণ এত বেশি, এটা কিন্তু লাভ দিবে।
আচ্ছা, একটা ডিগবাজি দিবে।
এটা হচ্ছে ভাই, হ্যাঁ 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 ডিগবাজি দিবে। এটা কিন্তু সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম। দেখেন অনেকেই বলে যে ভাই নর্মাল ফোম কিনা, পা দিলে ডেবে যাবে কিনা। আপনি যত জোরেই প্রেসার ক্রিয়েট করেন এখানে কিন্তু কোনো স্পট থাকবে না এবং ডাববে না।
দু হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন, এই যে
যার একটা ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন কিন্তু।
এগুলো বানালে সোফার লুকিংটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখতে খুব সুন্দর লাগবে।
আপনার বাসাবাড়ির লুকই চেঞ্জ হবে ভাই, শুধুমাত্র সোফার না, আপনার বাসাবাড়ির লুকই চেঞ্জ হবে। দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন। গ্লেজটা দেখেন ভাই, কাপড়ের গ্লেজটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ।
একদম দুবাই গোল্ড একটা ভাইব দিবে আপনাকে, একদম দেখেন খুব সুন্দর।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন। এগুলো কিন্তু অনেক মোটা কাপড়। এত সময় যে মানে যতগুলা কাপড় দেখলেন তার মধ্যে সব থেকে মোটা কাপড় কিন্তু এইগুলা। মানে এইখানে যে কাপড়গুলা, এই রেঞ্জের যে কাপড়গুলা, এগুলা হচ্ছে সব থেকে বেশি মোটা হয়। কাপড়ের সুতাগুলো একটু দেখাই দেন।
হ্যাঁ, সব থেকে মোটা কাপড়।
এই দেখেন অনেক মোটা, সুতাগুলোও কিন্তু অনেক মোটা ভাই।
হ্যাঁ
এগুলা হচ্ছে তুর্কি কাপড়। এই যে আমি একটু দেখাই দিই, এটাগুলা কিন্তু অনেক মোটা ভাই।
হ্যাঁ
এগুলা রং কষ ভুসকা গ্যারান্টি থাকবে, যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন। দেখেন কাপড়গুলা কিন্তু ওভারলক করা, এই পাশে এই পাশে দুইটাই কিন্তু কাপড় ওভারলক করা আছে।
গাইস, আমরা আছি তাজমহল পর্দা গ্যালারিতে। আমরা কথা বলবো সজীব ভাইয়ার সাথে। ভাইয়া আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের দর্শকেরা অনেকেই কমেন্টস করতেছিলেন সোফার ফোম এবং কাভার দেখানোর জন্য। ভাইয়া, যারা প্রবাসে আছেন তারা কিভাবে আপনাদের কাছ থেকে সোফার ফোম এবং কাভারগুলো নিতে পারবেন?
ভাই যারা প্রবাসে আছেন তাদের সব সময় বলবো যে আপনারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে যাচাই করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা দেশেই আছেন অথবা ঢাকা সিটির মধ্যে আছেন, আমাদের আশপাশে থাকেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা, সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য আজকে সোফার ফোম কত টাকায় থাকছে ভাইয়া?
ভাই সোফার ফোম আজকে থাকবে অনলি চারশো আশি টাকা পার পিস, তারপর থাকবে পাঁচশো ষাট টাকা পার পিস, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে,
কোন কোয়ালিটির দাম কত হবে এই সম্পর্কে কিন্তু ধারণা দিয়ে দিব। যেমন এইখানে দেখেন এই পাশে প্লেন ফোম আছে, এই পাশে ডিজাইন ফোম আছে। তো প্লেন ডিজাইন কোনটার দাম কেমন হবে এই সম্পর্কে কিন্তু ধারণা দিয়ে দিব।
চলুন।
এরপরে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের নতুন কাভারের কালেকশন যারা চাচ্ছিলেন, দুই হাজার ছাব্বিশ সালের কিন্তু একদম নতুন কালেকশনগুলোও আজকে দেখাই দিব।
জি
তো প্রথমেই ভাই ফোম সম্পর্কে এই পাশে দেখেন প্লেন ফোমগুলো রাখা আছে, ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দেই।
হ্যাঁ,
যেমন এইখানে প্রথমে যেটা রাখা আছে এটা কোন কোয়ালিটি কিভাবে বুঝবেন, এই পাশে দেখেন আপনার কোয়ালিটিটা কিন্তু লেখা আছে সোয়ান কমফোর্ট, পাশে কিন্তু আসমার্কা লোগোটা দেওয়া, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে। এটা হচ্ছে সোয়ানের মধ্যে সোয়ানের মানে সোয়ান কমফোর্ট, সোয়ানের টু এইটটি গ্রেডের ফোম, সেমি রাবার ফোম। এগুলা কিন্তু ভাই দশ বছরের গ্যারান্টি থাকবে, দশ বছরের গ্যারান্টি থাকবে। দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা, পার পিস পড়বে চারশো আশি টাকা। ছোট বড় এভারেজ করে মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা ভালো ফোম চান তাদের জন্য কিন্তু কিন্তু সোয়ান কমফোর্টটা বেস্ট হবে। এরপর ভাই যেটা আছে দেখেন এটা হচ্ছে সোয়ান সুপার, এই পাশে দেখেন সোয়ান সুপার লেখা আছে, এই পাশে আশমার্কা লোগোটা দেওয়া, এখানে কিন্তু আইএসও সনদটা দেওয়া আছে।
ওকে, সোফার।
সোয়ানের মধ্যে যারা সফট এবং আরামদায়ক ফোম চান তাদের জন্য হচ্ছে সোয়ান সুপারটা। ভাই অনেকেই কিন্তু মনে করে যে এটা হচ্ছে আপনার যেহেতু সফট এটা ডেবে যাবে কিনা বসে যাবে কিনা, একটু দেখাই দেয় আপনাদের। এগুলা কিন্তু পুরোটাই আপনার রুটির মতো ভাঁজ করতে পারবেন ভাই, পুরোটাই রুটির মতো ভাঁজ হবে, দেখলে বুঝতে পারবেন পুরোটাই কিন্তু রুটির মতো ভাঁজ হবে।
ওকে, এই যে দেখেন।
আবার যখন আপনি ছেড়ে দিবেন এটার কিন্তু রাবারের পরিমাণ এত বেশি, এটা কিন্তু লাভ দিবে।
আচ্ছা, একটা ডিগবাজি দিবে,
এটা হচ্ছে ভাই হ্যাঁ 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 ডিগবাজি দিবে। এটা কিন্তু সোয়ানের মধ্যে সর্বপ্রথম রাবার ফোম। দেখেন অনেকেই বলে যে ভাই নর্মাল ফোম কিনা পা দিলে ডেবে যাবে কিনা, আপনি যত জোরেই প্রেশার ক্রিয়েট করেন এখানে কিন্তু কোনো স্পট থাকবে না এবং ডাববে না। এটা কিন্তু ভাই বিশ বছরের গ্যারান্টি থাকবে। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক ফোম চান তারা কিন্তু সব সময় বলি সোয়ান সুপার ফোমটা নেবেন। দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, পার পিস পড়বে পাঁচশো ষাট টাকা, ছোট বড় এভারেজ করে। এরপর যেটা আছে এটা হচ্ছে কোন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে সোয়ানের সোয়ান সুপার এক্সট্রা, সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম যেটা, যেটা আপনার বাংলাদেশের মার্কেটে সব থেকে বহু প্রচলিত ফোম কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ করে। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম, যেটা একদম লাস্ট আপডেট সোয়ান এক্সক্লুসিভ। সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম, মানে সব থেকে আপডেট গ্রেডের ফোম এবং মানে সর্বোচ্চ গ্রেডের ফোম কিন্তু সোয়ান এক্সক্লুসিভ। দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা, ছোট বড় এভারেজ করে। এরপর ভাই এই পাশে দেখেন ডিজাইন ফোমগুলো কিন্তু রাখা আছে। হ্যাঁ চিটাগাং ডিজাইন, প্রথমে যে যেগুলো রাখা আছে সেগুলো কিন্তু চিটাগাং ডিজাইন।
চিটাগং ডিজাইন,
এটা হচ্ছে চিটাগাং ডিজাইন সোয়ান কমফোর্ট, এই পাশে কিন্তু সোয়ান কমফোর্ট লেখা আছে। এই পাশে দেখেন আশমার্কা লোগোটা দেওয়া। আর ভাই ডিজাইন ফোমের আইএসও সনদটা কিন্তু পিছনে থাকে। যারা আমাদের থেকে ফোমগুলো নেন সব সময় বলি আপনারা কিন্তু এটা চেক করবেন যে ডিজাইন ফোমের আইএসও সনদটা কিন্তু পিছনে থাকবে, অবশ্যই কিন্তু এটা আপনাদের চেক করে নিতে হবে। তো এটা হচ্ছে সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইন, দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন। দেখেন কতটা সফট এবং আরামদায়ক হয়। যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক চান তারা কিন্তু সব সময় বলি যে সোয়ান সুপারটা নেবেন, এটা কিন্তু সুপার সফট ফোমের। এটা হচ্ছে সোয়ান সুপার দশ পিসের এক সেট চিটাগাং ডিজাইন ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে Swan super extra, Swan super extra Chittagong design, দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ, মানে সোয়ানের মধ্যে একদম লাস্ট আপডেট যে ফোমটা, সোয়ানের মধ্যে সর্বোচ্চ গ্রেডের ফোম সোয়ান এক্সক্লুসিভের চিটাগাং ডিজাইন, দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপর ভাই যেটা আছে এটা হচ্ছে মানে ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট ডিজাইন, যেটা আপনার ক্যাটালগ ডিজাইন বলে, এটা হচ্ছে catalogue design, Swan super catalogue design. এটা কিন্তু দেখেন বৈশিষ্ট্যটা ভাই, এখানে কিন্তু চিকন, আস্তে আস্তে নিচের দিকে এসে কিন্তু মোটা হয়েছে, আবার এখানে কিন্তু মোটা আস্তে আস্তে সামনের দিকে যেয়ে কিন্তু ঢালু হয়েছে। এটা হচ্ছে সোয়ান সুপার ক্যাটালগ ডিজাইন, অনেকে কিন্তু হাতিল ডিজাইনও বলে। দশ পিসের এক সেট ফোমের দাম পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা, পার পিস পড়বে আটশো পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ করে। এরপর এটা যদি ভাই কেউ যদি Swan super extra catalogue design নিতে চায় সেক্ষেত্রে কিন্তু দাম পড়বে এক দশ হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম, পার পিস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, ছোট বড় এভারেজ করে। এবার ভাই দুই হাজার ছাব্বিশ সালের যে নতুন কালেকশনগুলো আছে এই কাভারগুলো কিন্তু আপনাদের একটু দেখাই দিব, একটু সময় দিবেন। যারা কাভার নিতে চান, যারা ফোন নিবেন তাদের কিন্তু কাভারটা প্রয়োজন পড়ে। আমাদের কাছে কাভার কিন্তু মাত্র আঠাইশশো টাকা, মানে দুইশো আশি টাকা পার পিস শুরু হচ্ছে মাত্র আঠাইশশো টাকা থেকে।
আঠাশশো টাকা।
তো এই রেঞ্জের কিছু কাপড় একটু আপনাদের দেখাই দিই, একটু দেখেন। এই যে যে কাপড়গুলো আছে এই কাপড় দিয়ে যদি দশ পিস কাভার, এই যে কাপড়গুলো দেখেন গ্লেজগুলো কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
এই কাপড় দিয়ে কেউ যদি দশ পিস কাভার প্লেন ফোমে নেয়, প্লেন ফোমে যদি নেন সেক্ষেত্রে দাম পড়বে অনলি আঠাইশশো টাকা, দুইশো আশি টাকা পড়বে পার পিস।
হ্যাঁ,
সেম কাপড়টা দিয়ে যদি কেউ দশ পিস কাভার ডিজাইন ফোমে নেন পার পিস পড়বে চারশো আশি টাকা, দশ পিসের এক সেটের দাম পড়বে চার হাজার আটশো টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দেই। এই যে দেখেন আরেকটা ডিজাইন আছে অনেক সুন্দর কিন্তু, এগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন, লেটেস্ট কালেকশন কিন্তু ভাই। দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন প্লেন ফোমের জন্য পার পিস পড়বে দুইশো আশি টাকা, ডিজাইন ফোমের জন্য পার পিস পড়বে চারশো আশি টাকা। দশ পিসের এক সেট প্লেন ফোমের জন্য পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে আটচল্লিশশো টাকা। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ভাই স্ক্রিনে দেয় এই হোয়াটসঅ্যাপ নাম্বারে বা দিতে পারবেন, মানে যোগাযোগ করতে পারবেন অর্ডার করতে। সেক্ষেত্রে আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন। আর আমাদের পেমেন্ট সিস্টেম কিন্তু ভাই অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে রেখে তারপর বাকি টাকা পে পে করতে পারবেন। দশ পিসের এক সেট প্লেন ফোমের জন্য পড়বে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে আটচল্লিশশো টাকা পার পিস পড়বে।
পার পিস পড়তেছে দুইশো আশি টাকা এবং চারশো আশি টাকা।
প্লেন ফোমের জন্য হচ্ছে, জি জি ভাই, প্লেন ফোমের জন্য পড়বে দুইশো আশি টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে চারশো আশি টাকা। ভাই আর একটু মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা চান তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দিই।
এগুলো বেলভেট কাপড়ের মধ্যে নাকি?
এইগুলা হচ্ছে ভাই ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়।
আচ্ছা
এই যে দেখেন এই কাপড় দিয়ে যদি কেউ দশ পিস কাভার প্লেন ফোমের জন্য নেন দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, পার পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
জি,
সেম কাপড়টা দিয়ে যদি কেউ দশ পিস কাভার ডিজাইন ফোমে নেন পার পিস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিসের এক সেট পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে। সো আরো কিছু ডিজাইন দেখাই,
এই যে ভাই আরেকটা, এগুলা কিন্তু অনেক সুন্দর, বানাইলে অনেক সুন্দর লাগে। দশ পিস কাভার প্লেন ফোমের জন্য দাম পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে ভাই প্লেন ফোমের জন্য পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন, দু হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন।
এই যে আরেকটা ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন কিন্তু।
এই যে এগুলো বানালে সোফার লুকিংটা চেঞ্জ হয়ে যাবে এবং দেখতে খুব সুন্দর লাগবে,
আপনার বাসাবাড়ির লুকই চেঞ্জ হবে ভাই, শুধুমাত্র সোফার না, আপনার বাসাবাড়ির লুকই চেঞ্জ হবে। দশ পিস কাভার প্লেন ফোমের জন্য পড়বে চার হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা। এরপর ভাই যারা লং টাইম ব্যবহার করতে চান যে আমি এক কাভার দিয়ে আমি আজীবন চালাইতে চালাবো, সেক্ষেত্রে কিন্তু তাদের জন্য কিন্তু কালেকশন আছে। দেখেন এইগুলা দিয়ে কিন্তু ভাই আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড়ের কিছু করতে পারবেন না।
মানে নষ্ট হবে না।
দশ পিস কাভার এই কাপড় দিয়ে প্লেন ফোমের জন্য দাম পড়বে অনলি সাত হাজার টাকা।
ওকে,
যদি সেম কাপড়টা দিয়ে দশ পিস কাভার কেউ ডিজাইন ফোমে নেন দাম পড়বে অনলি নয় হাজার টাকা। এই মানের কিছু কাপড় একটু দেখাই দেই।
নয় হাজার টাকা।
জি ভাই সাত হাজার টাকা প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। দেখেন কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর।
পার পিস থাকছে নয়শো টাকা এবং সাতশো টাকা।
জি, প্লেন ফোমের জন্য পার পিস পড়বে সাতশো টাকা, ডিজাইন ফোমের জন্য পার পিস পড়বে নয়শো টাকা।
একদম নতুন কালেকশন,
একদম নতুন কালেকশন ভাই, দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এগুলা বেস্ট হবে ভাই। অনেক প্রবাসী ভাইরা কিন্তু আমাদের কাছে অনেক সময় নক করে যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনগুলা চাই। তো এইগুলা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের যে কালেকশনগুলো এখন দেখাচ্ছি একদম আপডেট কালেকশন, কিন্তু একদম নতুন কালেকশন।
একদম নতুন কালেকশন।
এই যে দেখেন ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন কিন্তু।
সো যারা নেবেন একটু স্ক্রিনশট নিয়ে নেন এবং স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এই যে ভাই মেরুনের মধ্যে অনেক সুন্দর কিন্তু, এগুলা গ্লেসও অনেক সুন্দর।
ওকে, আরও কিছু কালেকশন আছে দেখেন,
অনেক অনেক কালেকশন আসছে ভাই, অনেক দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন অনেক কালেকশন আসছে কিন্তু।
যারা একটু গর্জিয়াস কালারের মধ্যে পছন্দ করেন, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন। গ্লেজটা দেখেন ভাই, কাপড়ের গ্লেজটা কিন্তু অনেক সুন্দর গ্লেজ।
একদম দুবাই গোল্ড একটা ভাইব দিবে আপনাকে, একদম দেখেন খুব সুন্দর।
দুই হাজার ছাব্বিশ সালের একদম আপডেট কালেকশন।
যারা প্রবাসে আছেন তারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে অর্ডার করতে পারেন, কারণ ভাইদের একদম লেটেস্ট একদম লেটেস্ট কিন্তু কভারগুলো পেয়ে যাচ্ছেন ভাইদের কাছে।
এই যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের একদম নতুন কালেকশন।
এগুলো কিন্তু আজকেই প্রথম দেখছেন, এর আগে কোনো ভিডিওতে দেখেন নাই।
এগুলা ভাই আপনি যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন, রং কষ ভুসকা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
এই যে
আপনি ব্যবহার করে এসব কাপড়ের কিছু করতে পারবেন না ভাই, আপনার রুচি চেঞ্জ হবে, কাপড়ের কোনো কিছুই হবে না। দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশন প্লেন ফোমের জন্য পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে নয় হাজার টাকা, দশ পিসের এক সেট।
আচ্ছা, দশ পিসের এক সেট।
জি, যার যে কয় পিস ইচ্ছা নিতে নিতে পারবেন কিন্তু।
ওকে, এই যে
এই যে ভাই দশ পিস কাভার প্লেন ফোমের জন্য পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা,
প্রত্যেকটারই কিন্তু অ্যাভেলেবেল কালার হবে ভাই।
ওকে, সো এবার দেখাচ্ছি আরো কিছু আনকমন কালেকশন। এই যে দেখেন,
প্লেন ফোমের জন্য পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য পড়বে নয় হাজার টাকা। এইগুলা বাদেও কিন্তু ভাই আরও অ্যাভেলেবেল অনেক কালেকশন আসছে, অনেক কালেকশন আসছে। যেমন এই পাশে দেখেন এই কাপড়গুলা দিয়ে যদি কেউ এই কাপড়গুলা দিয়ে যদি কেউ দশ পিস কাভার প্লেন ফোমে নেন দাম পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে যদি নেন দশ পিস কাভারের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, এখানে কিন্তু কাপড়ের রোলকে রোল কাপড় রাখা আছে।
এই যে ভাই দেখেন দশ পিস কাভার প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমের জন্য পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, দশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর কালেকশন,
প্লেন ফোমের জন্য দশ পিস কাভারের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমের জন্য পার দশ পিস কাভারের দাম পড়বে দশ হাজার পাঁচশো টাকা। পার পিস প্লেন ফোমের জন্য আটশো পঞ্চাশ টাকা, ডিজাইন ফোমের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, এই যে দেখেন,
এই যে আরেকটা ভাই প্লেন ফোমের জন্য আটশো পঞ্চাশ টাকা, ডিজাইন ফোমের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ভাই প্লেন ফোমের জন্য আটশো পঞ্চাশ টাকা, ডিজাইন ফোমের জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
ওয়াও,
কাপড়গুলো একটু দেখাই দেন ভাই, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়।
হ্যাঁ
এত সময় যে মানে যতগুলা কাপড় দেখলেন তার মধ্যে সব থেকে মোটা কাপড় কিন্তু এইগুলা। মানে এইখানে যে কাপড়গুলা, এই রেঞ্জের যে কাপড়গুলো, এগুলো হচ্ছে সব থেকে বেশি মোটা হয়। কাপড়ের সুতাগুলো একটু দেখাই দেন, এই দেখেন অনেক মোটা, সুতাগুলোও কিন্তু অনেক মোটা ভাই।
হ্যাঁ, সব থেকে মোটা কাপড়। হ্যাঁ,
এগুলা হচ্ছে তুর্কি কাপড়, তুর্কি কাপড়, এগুলা হচ্ছে কিন্তু অনেক মোটা হয়।
ওকে, তুর্কি কাপড়, রাইট,
তো এখানে যেগুলো রাখা আছে এগুলো হচ্ছে প্লেন ফোমের জন্য পড়বে আট হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট, ডিজাইন ফোমের জন্য পড়বে দশ হাজার পাঁচশো টাকা। এইগুলা বাদেও কিন্তু দেখেন এই পাশে কিন্তু ভাই অনেক রোল কাপড় আছে, অনেক রোলে রোলে আরো অনেক কাপড় আছে।
রোলকে রোল, এগুলো একদম নতুন আসছে।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি সম্পূর্ণ কাপড় যারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আপনি যদি একজন রুচিশীল মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে আসলে আপনার একটা না একটা কাপড় পছন্দ হবেই হবে ভাই, হবেই হবে।
ইনশাল্লাহ।
কারণ এখানে দেখেন এগুলা বাদেও কিন্তু ডিসপ্লেতে আরো অনেক কাপড় আছে যেগুলো আপনাদের দেখানো হয় নাই, ডিসপ্লে থেকে কিন্তু কোনো কাপড় খুলে দেখানো হয় নাই।
জি
আপনারা চাইলে কিন্তু আমাদের এখানে এসে একশোটা থেকে একটা কিন্তু চয়েস করে নিতে পারবেন। তো এই পাশে দেখেন আরো অনেক কালেকশন আছে কিন্তু ভাই। এই যে এই পাশে যেগুলো আছে এগুলা প্লেন ফোমের জন্য দশ পিস কাভারের দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য দশ পিস কাভারের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার টাকা।
এগুলা বাদে এই যে পাশে দেখেন আরো অনেক কালেকশন আছে, কালেকশনের মানে শেষ নাই ভাই, অনেক অনেক কালেকশন আছে।
এই যে শেষ নাই।
এগুলা প্লেন ফোমের জন্য দশ পিস কাভারের দাম পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমের জন্য দশ পিস কাভারের দাম পড়বে নয় হাজার টাকা।
ওকে,
তো ভাই যারা ফোম ফোম কভার নেবেন তাদের কিন্তু তেরো পিসের ম্যাট সেটটার প্রয়োজন পড়ে।
হ্যাঁ
তো তেরো পিসের ম্যাট সেটগুলোও দেখাই দিব। এর আগে হচ্ছে আমরা এক ফুলের কিছু কাভার একটু দেখাই দিব আপনাদের। তো ভাই যারা হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং এক ফুলের ফোম কভার এবং ম্যাট সেট চান তাদের তাদের জন্য কিন্তু কালেকশন আছে ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং কালেকশন কিন্তু চলে আসছে তাজমহল পদ্মা গ্যালারিতে। যেমন দেখেন এটা হচ্ছে ফোমের কাভার এবং এটা হচ্ছে পিছনের ম্যাট, দুইটা কিন্তু ম্যাচিং করা। এটা কিন্তু এই যে কুশন বালিশের কাভার, পাশে দেখেন সাইড টেবিল, টি টেবিল সবকিছুই কিন্তু ম্যাচিং আছে। এইগুলা বাদেও কিন্তু এই পাশে দেখেন আরো অনেক ডিজাইনের অনেক কালেকশন আছে। তো এইগুলা যারা নিতে চান তারা তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো অনেকেই কিন্তু আমাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাই ম্যাট সেটে কি কি থাকবে। দেখেন ম্যাট সেটে থাকে হচ্ছে পিছনের পাঁচটা রুমাল, পাঁচটা থাকবে কুশন বালিশের কাভার, দুইটা থাকবে ছোট সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
ওকে,
এটা হচ্ছে তেরো পিসের ম্যাট সেট। এক ফুলের মধ্যে যারা এরকম ভাবে ম্যাচিং করে নেবেন এগুলার দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা, শুধুমাত্র তেরো পিসের ম্যাট সেটটা। আর এখানে যে কাভারটা আছে ফোমের উপরে, মানে যে কাভারটা পরানো, এটা কিন্তু ভাই এক ফুলের কাভার, দুই সাইডে দেখেন একই রকম ফুল হবে। এগুলা কিন্তু চেন রানারের কোয়ালিটি বেটার হবে, এগুলা কিন্তু মোটা শ্যানেল কাপড়ে করা।
জি
এই যে আমি একটু দেখাই দিই, এটাগুলো কিন্তু অনেক মোটা ভাই, এগুলা রং কষ ভুসকা গ্যারান্টি থাকবে, যতদিন ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
দেখেন কাপড়গুলা কিন্তু ওভারলক করা, এই পাশে এই পাশে দুইটাই কিন্তু কাপড় ওভারলক করা আছে, এরকম ভাবে ওভারলক করা থাকবে, সুতা ওঠার কোনো চান্স নাই, যতদিন ইচ্ছা আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এই কাভারগুলোর দাম পড়বে দশ পিস কাভার অনলি সাত হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র তিনটা সেট আপনাদের বোঝার স্বার্থে আমরা সেট করে দেখালাম। এগুলোর মধ্যে কিন্তু আরো অনেক কালেকশন আছে। যারা এরকম ভাবে এক ফুলের কাভারগুলো আমাদের থেকে ম্যাচিং সেট সেট সহকারে নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আগে যেসব কাপড় দেখাইলাম সে এই তাদের জন্য কিন্তু ভাই যারা গজ কাপড় দিয়ে নিতে চান তাদের জন্য কিন্তু সেট আছে, তেরো পিসের ম্যাট সেটে যে বিভিন্ন ডিজাইনের আছে, অনেক অনেক কালেকশন আছে। আপনারা কিন্তু যে কালারের কাপড় দিয়ে নিবেন সেই কালারের সাথে কিন্তু ম্যাচিং করে আমাদের থেকে ম্যাট সেটগুলো নিতে পারবেন।
অনেক অনেক কালেকশন আছে, নিতে পারবেন। এইগুলাও কিন্তু ভাই, এইগুলোর দাম পড়বে হচ্ছে অনলি চার হাজার দুইশো টাকা। তো যারা আঠাইশশো টাকার কাভার নেবেন তারা তো আর চার হাজার দুইশো টাকা দিয়ে এগুলো নেবেন না, তাদের জন্য কিন্তু কালেকশন আছে। এইগুলাও কিন্তু তেরো পিসের ম্যাট সেটের মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটিস আছে। যেমন এই যে যে তেরো পিসের ম্যাট সেটগুলো আছে এগুলোও ম্যাচিং করে নিতে পারবেন। এগুলোর দাম পড়বে অনলি তিন হাজার টাকা। তো যারা নিতে চান, জি মাত্র তিন হাজার টাকা।
অনলি তিন হাজার,
তো যারা আমাদের থেকে ফোম, ফোম কাভার এবং তেরো পিসের ম্যাট সেট অর্থাৎ ফুল সেটটা নেবেন তাদের জন্য কিন্তু ভাই পাঁচ পিস বা কুশন বালিশ, পাঁচ পিস কুশন বালিশ সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
সম্পূর্ণ ফ্রি।
এবং ফোমের উপরে যে মার্কিংটা থাকে, এই যে ফোম, এটা যে ফোমটা ভাই, এই যে যে ফোমগুলা, এই ফোম, এই এইসব ফোমের উপরে যে মার্কিংটা থাকে, দশ পিস মার্কিং সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো যারা ভাই সোয়ানের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ফোমটা নিতে চান, সব সময় বলবো যে আমাদের থেকে নিতে হবে এরকম না, আপনারা বাংলাদেশের যেখান থেকেই নেন অবশ্যই কিন্তু ডিলার পয়েন্ট দেখে নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টটাই পেয়ে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ডিলার শপ যেগুলো আছে এগুলো কীভাবে চিনবেন, ডিলার শপ যেগুলো থাকে এগুলোর বাইরে শোরুমের সামনে যে সাইনবোর্ডটা থাকে এটা কিন্তু সোয়ানের হয়ে থাকে এবং সাইনবোর্ডে কিন্তু লেখা থাকে সোয়ানের নিজস্ব ডিলার। এইগুলো দেখে কিনলে কিন্তু আপনাদের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আর আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে ভাই, আমাদের অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে খুলে চেক করে দেখে বাকি টাকা পে পে মানে পেমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের হচ্ছে ভাই যারা ঢাকা সিটির মধ্যে আছেন সব সময় বলি যে আপনারা শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট দেখে ক্রয় করবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন বা আমাদের থেকে দূরে দূরে থাকেন, সব সময় বলি যে আপনার ভিডিও কলে প্রোডাক্ট দেখে যাচাই করে প্রোডাক্ট ক্রয় করবেন।
ধন্যবাদ ভাইকে। সো যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা সোফার ফোম কাভার কিনতে চাচ্ছেন, অবশ্যই তাজমহল পর্দা গ্যালারিতে যোগাযোগ করবেন। তাজমহল পর্দা গ্যালারি সোয়ানের নিজস্ব ডিলার। আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।